আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি। আমি চলে আসলাম আপনাদের এত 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 রিকোয়েস্টে ফাইনালি আমার home tour video নিয়ে। তো বাসার এন্ট্রেন্সেই দরজা খুলে হাতের বা পাশে আমরা রেখেছি একটা ফুল হাইট শু ক্যাবিনেট, আর মাঝখানে একটা স্পেস করেছি আমরা যেন বাইরে থেকে এসে অনেক সময় হাতে জিনিসপত্র থাকে সেগুলোকে যেন আমরা রাখতে পারি, যার জন্য মাঝখানে একটা স্পেস করা হয়েছে। আর তার পাশে হচ্ছে একটা মিরর রেখেছি আমরা, যেন লাস্ট মুহূর্তে আমরা বের হওয়ার সময় নিজেকে একটু ঠিকঠাক মতো পরিপাটি আছে কিনা দেখে নিয়ে দেন আমরা বাসা থেকে বের হতে পারি। আর এখানে একটা সিটার অ্যারেঞ্জমেন্ট করা আছে যেন এখানে বসে আমরা জুতো পরতে পারি। শু ক্যাবিনেটের ঠিক অপোজিট ওয়ালে আমরা ভিক্টোরিয়ান স্টাইল করেছি। হাফ হচ্ছে একটা আসমানি একটা ব্লু কালার দিয়ে করা হাফ ওয়াল, আর বাকি নিচেরটা হচ্ছে হোয়াইট কালারে করা। আর এখানে একটা সুন্দর পেন্টিং, 90s-এর একটা পেন্টিং আমরা রেখেছি, আর পেন্টিংটাকে ফোকাস করার জন্য স্পটলাইট দেওয়া হয়েছে। এন্ট্রেন্স শেষ করেই শুরু হয়ে যায় আমাদের লিভিং এরিয়া। তো প্রথমে এক ঝলক আমাদের লিভিং এরিয়াটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। লিভিং এরিয়াতে এদিকটা হচ্ছে আমাদের টিভি ক্যাবিনেট। তো টিভি ক্যাবিনেটের পেছনের যে ওয়ালটা, সেখানে অনেকে HPL board দিয়ে করেন, যেটা বেশ এক্সপেন্সিভ। তো আমাদের মধ্যে ছিল যে অত এক্সপেন্সিভে যাব না, কিন্তু তার মানে একটু বাজেটের মধ্যে যেন সুন্দর কিছু করতে পারি, যার জন্য আমরা ইলিউশন পেইন্টে গেছি, যেটা আমি একদম কাছ থেকে আপনাদের দেখিয়ে দিলাম। আর এই ওয়ালের ঠিক পাশে আরেকটা বোর্ড দিয়ে এভাবে কাভার করা আছে এবং এই বোর্ডের ভেতরে লাইট সেট করা আছে, যেন লাইটের একটা আভা আমাদের টিভি ক্যাবিনেটটাকে আরেকটু বেশি সুন্দর করে তোলে। তো টিভি ক্যাবিনেট ওয়ালের আরেকটা পাশে হচ্ছে আমরা শোপিস রাখার জন্য একটা কর্নার করেছি। তো আমার বাসায় আমি শোপিসের জন্য তেমন কোনো জায়গায় রাখিনি, শুধু এই লিভিং এরিয়াতেই একটা মাত্র কর্নার আছে যেখানে কিছু শোপিস আমি রেখেছি। সোফার মাঝখানের এই জায়গাটা কভার করার জন্য খুব সুন্দর একটা স্ট্যান্ড ল্যাম্প আর একটা কর্নার টেবিল আমরা অ্যাড করেছি।
আমাদের লিভিং এরিয়ার আরেকটা ওয়াল যেটা বোর্ড দিয়ে কভার করা ফর সাম রিজন, তো সেই বোর্ডের যেই জায়গাটা এটাকে আমরা একটু রাস্টিক ওয়ালের মতো করার ট্রাই করেছি, যেটা আমি এখন ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন। তো আমাদের কাছে মনে হয়েছিল যে এরকম করলে হয়তো বা ডিজাইনটা একটু ভালো লাগবে, যার জন্য আমরা এভাবে গিয়েছি। আমাদের লিভিং এরিয়া থেকে ডাইনিং এরিয়াতে কোনো পার্টিশন ছিল না, তাই প্রাইভেসি পারপাসে আমরা পার্টিশন করেছি। আর যার হাফ হচ্ছে লুভার প্যানেলিং করা আর বাকি হাফ হচ্ছে এই সুন্দর আকর্ষণীয় একটা ফোল্ডিং ডোর দিয়ে করা। আমরা চেষ্টা করেছি আমাদের বাসাটাকে বেশ সিম্পল রাখতে, এই জন্য প্রতিটা কর্নার আপনারা খেয়াল করে দেখবেন খুবই সিম্পল, এবং আমাদের বাসার যে সিলিংটা, এই সিলিংটাও কিন্তু বেশ সিম্পল আমরা রেখেছি, যেটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এবার চলে আসি আমরা আমাদের ডাইনিং এরিয়াতে। আমাদের ডাইনিং এরিয়াটাও হচ্ছে আমাদের পুরো বাসার মতোই একদম সিলিংটা খুবই সিম্পল আমরা রেখেছি, কোনো বেশি ইন্টেরিয়র আমরা সিলিংয়ের মধ্যে দেইনি। আমাদের প্রথম রিকোয়ারমেন্টই ছিল যে বেশ সিম্পলের মধ্যে সব কিছু থাকবে। আমার ডাইনিং এরিয়ার সবচাইতে বেস্ট আকর্ষণ হচ্ছে এই আমার ডিনার ওয়াগনটা। তো এই ডিনার ওয়াগনের ভেতরে এলইডি লাইট সেট করা আছে, আর এই ফ্রেমটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই ফ্রেমটা কিন্তু অ্যালুমিনিয়াম শিট দিয়ে তৈরি। আর মাঝের যেই মিররটা, এটাকে সম্ভবত বাবল মিরর বলে। আমরা আমাদের পুরো বাসার থিমটা রেখেছি সাদা, অ্যাশ কালার আর ব্লু, একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে আমরা আমাদের থিমটা রাখার চেষ্টা করেছি। আর আমাদের ডাইনিং এরিয়াতে আমরা একটা ওয়াশ বেসিন এরিয়া করেছি। এখানে সবচাইতে ইন্টারেস্টিং পার্ট যেটা হচ্ছে যে এই বেসিনটা আর যে গ্রানাইটটা, এটা কিন্তু আমরা আলাদা আলাদাভাবে কিনেছিলাম। কেনার সময় আমরা আমাদের জানতাম না যে এটা এভাবে মিলে যাবে। তো অনেকেই দেখে হয়তো বা মনে করেন যে এটা একটা সেট হিসেবে নেয়া, কিন্তু ওটা সেট হিসেবে নেয়া না, ওটা হচ্ছে আলাদা আলাদাভাবেই নেওয়া ছিল, কিন্তু কাকতালীয়ভাবে একদম সেট হিসেবে মিলে গিয়েছিল। এরপরে ঘর সাজানোর জন্য আমরা আমাদের টেস্ট অনুযায়ী কিছু শ্যান্ডেলিয়ার লাইটস, আর এই তো এখানে একটা ফিশ ট্যাঙ্ক আছে, তারপরে এই ব্লু কালারের সাথে ম্যাচ করে একটা পেন্টিং, তারপরে কিছু ওয়াল ডেকোর একটু লাইট কালারের মধ্যে বা একটু অ্যাশ কালারের একটু ছোঁয়া আছে, সেই হিসেব করে আমাদের ওয়াল ডেকোর বা পেন্টিংগুলো আমরা সিলেক্ট করেছিলাম।
এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের চাইল্ডস বেডরুমে। তো আমাদের চাইল্ডস বেডরুম এবং গেস্ট রুম মোটামুটি একটু ছোটোর মধ্যে আছে। তো সেই ছোট জায়গাটাকেই কিভাবে বেস্ট ইউটিলাইজ করা যায় তারই চেষ্টা আসলে আমরা করেছি। তো আমি চেয়েছি যে একটা রুমের মধ্যে যা যা ফ্যাসিলিটিস দরকার সবই যেন আমরা আনতে পারি। তো বেড আছে, আর বেডের পাশে হচ্ছে ফুল হাইট একটা ক্যাবিনেট, তারপরে স্টাডি কর্নার, আর তার অপোজিট ওয়ালে আছে একটা ড্রেসিং এরিয়া। তো আমি চেয়েছি যে রুম যতই ছোট হোক না কেন কিন্তু সমস্ত ফ্যাসিলিটিস যেন আমরা আমাদের একটা রুমের মধ্যে প্রোভাইড করতে পারি, সেই চিন্তাটাই আসলে আমাদের মাথার মধ্যে ছিল এবং সেভাবেই চিত্রণ আমাদেরকে সব কিছু অর্গানাইজ করে দিয়েছে মাশাআল্লাহ। কার্টেনের জায়গাটা এভাবে বক্স করে দেয়া আছে, আর সিলিং থেকে একটু জায়গা ফাঁকা রাখা হয়েছে যেন আলোটা আসতে পারে। তো এই তো, আর সিলিং হচ্ছে বরাবরের মতো খুবই সিম্পল। আর এটা হচ্ছে আমাদের চাইল্ডস বেডের ওয়াশরুম। তো ওয়াশরুমে আমি একটা শাওয়ার এনক্লোজার রেখেছি যেন গোসলের পানি পুরো বাথরুমটা যেন নষ্ট না হয়। শাওয়ার এরিয়া আর টয়লেটের যে এরিয়াটা, এই দুটো যেন আমরা আলাদা রাখতে পারি, এই জন্য আসলে এই শাওয়ার এনক্লোজারটা দেয়া। তো এবার চলে যাচ্ছি আমরা আমাদের গেস্ট রুমে। তো আমাদের প্রতিটা রুমের প্যাটার্ন একেবারেই সেম। একটা বেড, বেডের পাশের ওয়ালে হচ্ছে ফুল হাইট একটা ক্যাবিনেট, তারপরে স্টাডি কর্নার, তারপরে dressing area, ceiling, curtain box সবই সেম। আর প্রতিটা বেড হেডের যে ওয়ালটা, সেই ওয়ালটা আমরা ইলিউশন পেইন্ট করিয়েছি এবং আমাদের যত ফার্নিচার আছে সেই সমস্ত ফার্নিচারের উপরে ডোকো পেইন্ট করা। তো আমার গেস্ট রুমের বারান্দায় আমি একটা দোলনা রেখেছি। আমার কাছে মনে হচ্ছিল দোলনা ছাড়া আমার বাসা একেবারেই ইনকমপ্লিট থাকবে, যার জন্য এটাকে কমপ্লিট করতে আমি একটা দোলনা রেখেছি। এরপর এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে এন্টার করেই হাতের বা সাইডে হচ্ছে ফুল হাইট ক্যাবিনেট, তার পাশে স্টাডি কর্নার, আর তার পাশে হচ্ছে আমার ছোট্ট একটা ড্রেসিং এরিয়া। এই ড্রেসিং এরিয়ার অপোজিটেই হচ্ছে বেড রাখা আছে এবং বেড হেডের যে ওয়ালটা সেটা বরাবরের মতো ইলিউশন পেইন্ট দিয়ে করা হয়েছে। আর এই তো আমাদের স্টাডি কর্নার প্লাস ড্রেসিং এরিয়াটা আমি আরেকটু কাছ থেকে দেখিয়ে দিলাম। মাস্টার বেডরুমে এন্ট্রি করেই ঠিক হাতের ডান পাশে আরেকটা ফুল হাইট ক্যাবিনেট আছে এবং তার বা পাশের যে ওয়ালটা, অর্থাৎ আমার বেডের অপোজিট সাইডে যে ওয়ালটা, সেই ওয়ালে তেমন কোনো কিছুই করা হয়নি। এখানে আমরা একটা টিভি রেখেছি শুধু।
আমি আবারও বলছি, আমাদের বাসায় যত ফার্নিচার আছে, যত পেন্টিংয়ের কাজ দেখছেন, সব কিছুই কিন্তু ডোকো পেইন্টে করা। ডোকো পেইন্টের যেই রেজাল্টটা, এটা অনেক বেশি সুন্দর আর অনেক বেশি গর্জিয়াস হয়, যার জন্য আমরা ডোকো পেইন্টটাই সিলেক্ট করেছি। তো এবার চলে যাচ্ছি আমাদের মাস্টার বেডরুমের ওয়াশরুমে। এই ওয়াশরুমটা বেশ বড় এবং বাকি সব ওয়াশরুমের মতো এটা ডিজাইনও সেম, শাওয়ার এনক্লোজার দেয়া আর বেসিন এরিয়া আছে। বেসিন এরিয়ার নিচে আলাদা একটা ক্যাবিনেট করা আছে। আর ওয়াশরুমের সমস্ত ফিটিংস আমরা নিয়েছি সুইশ থেকে। তো সুইশের এই কলটা আমার কাছে ভীষণ পছন্দ হয়ে গিয়েছিল। যেমন সুইচ থাকে না, সুইচের মতো অন অফ যেভাবে করে সেভাবে হচ্ছে এই কলটা অন অফ করে। তো আমার কাছে দেখেই এত বেশি ভালো লেগে গিয়েছিল, যার জন্য আমরা এটাই সিলেক্ট করেছিলাম। আমাদের বাসার আরেকটা আনকমন পার্ট হচ্ছে এই স্লাইডিং ডোর। নর্মাল ডোরের থেকে এই স্লাইডিং ডোরটা দেখতে অনেক সুন্দর হয়, আবার অনেক স্পেসও বাঁচায়। তো সব মিলিয়ে আমার কাছে জিনিসটা অনেক ইউনিক লেগেছে এবং যার জন্য আসলে আমরা আমাদের বাসায় ডিসিশন নিলাম যে প্রত্যেকটা দরজা হবে স্লাইডিং। স্লাইডিং ডোরগুলো দেওয়ার কারণে আমাদের বাসাটা একটু ইউনিক এবং বেশ ক্লাসি একটা লুক দিচ্ছে, যেটা আসলে আমরা এক্সপেক্ট করছিলাম এবং আমাদের এক্সপেকটেশনসের খুব কাছাকাছি চলে আসছে। এরপর সবশেষে চলে আসলাম আমার রান্নাঘরে। আমার রান্নাঘরের একটা কিচেন ট্যুর ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, যার জন্য আমি আর রান্নাঘরের ডিটেলস কোনো ভিডিও নিচ্ছি না। তবে কিছু ইনফরমেশন এখানে দেই, যেমন আমার রান্নাঘরের এই বোর্ডগুলো হচ্ছে HPL board, আর যে কাঠগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো মেরিন বোর্ড। যখন আমরা chitron interior সাথে আমরা কথা বলছিলাম তখন সেখানে সাইফ ভাই আমাদের বলেছিলেন যে রান্নাঘরের ক্ষেত্রে তারা সবসময় মেরিন বোর্ড সাজেস্ট করেন, কারণ যেহেতু রান্নাঘরে অনেক পানি ব্যবহৃত হয়, সো পানির ক্ষেত্রে মেরিন বোর্ডটা একদম বেস্ট। যেমন জাহাজের মধ্যে মেরিন বোর্ড ব্যবহার করা হয়, তো সেই বোর্ডটাই আমার রান্নাঘরে এখানে ব্যবহার করা হয়েছে।
তো সবশেষে আমি চিত্রন ইন্টেরিয়রকে মন থেকে ধন্যবাদ দিতে চাই আমার এই বাসাটাকে এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য, এবং আপনাদের কাজে সত্যি আমি এতটাই প্লিজড। আমি মন থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং সব জায়গায় আপনাদেরকে আমি রিকমেন্ড করব। এবং আপনারা যারা নতুন বাসা বানাতে চাচ্ছেন তারা অবশ্যই চিত্রনের সাথে কাজ করে দেখবেন এবং I am sure আপনারা লাইফের সবচেয়ে বেস্ট এক্সপিরিয়েন্সটাই তাদের সাথে পাবেন। তো এনিওয়েজ, আমার বরাবরের মতো আজকে আশা করি আমার অ্যাপার্টমেন্ট ট্যুর ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাল্লাহ। Till then take care, আল্লাহ হাফেজ।